বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। নরেন বলছে, কাশীপুরের বাগানে একদিন ঠাকুরের কাছে খুব ব্যাকুল হয়ে নির্বিকল্প সমাধির জন্য প্রার্থনা জানিয়েছিলাম। তারপর সন্ধ্যার সময় ধ্যান করতে নিজের দেহ খুঁজে পেলাম না। দেহটা একেবারে নেই মনে হয়েছিল। চন্দ্র, সূর্য, আকাশ সব যেন একাকার, কোথায় মিলিয়ে গিয়েছে। দেহের বুদ্ধির প্রায় অভাব হয়েছিল, প্রায় লীন হয়ে গেছিলাম আর কি। একটু অহং ছিল, তাই সেই সমাধি থেকে ফিরে এসেছিলাম। ঐরূপ সমাধিকালেই আমি আর ব্রহ্মের ভেদ চলে যায়, সব এক হয়ে যায়, যেন মহাসমুদ্র, জল আর কিছুই নেই, ভাব আর ভাষা সব ফুরিয়ে যায়। নতুবা আমি ব্রহ্ম এ কথা সাধক যখন ভাবছে বা বলছে, তখনও আমিও ব্রহ্ম, এই দুই পদার্থ পৃথক থাকে, দ্বৈত ভাব থাকে। তারপর ঐরূপ অবস্থা লাভের জন্য বারংবার চেষ্টা করেও আনতে পারলাম না। ঠাকুরকে একথা জানালে ঠাকুর বললেন, দিবারাত্র ওই অবস্থায় থাকলে মার কাজ হবে না। ওই যে ঠাকুর নরেন বলছেন কালী কালী বলে ডাকতেন, ঠাকুরের দেহ রাখবার দু তিন দিন আগে সেইটা এই শরীরে ঢুকে গেছে। সেইটেই আমাকে এদিক ওদিক কাজ করিয়ে নিয়ে বেড়ায়, স্থির হয়ে থাকতে দেয় না, নিজের সুখের দিকে দেখতে দেয় না। ঠাকুরের দেহ যাবার তিন চার দিন আগে তিনি আমাকে একদিন বললেন, আমাকে কাছে ডাকলেন আর সামনে বসিয়ে আমার দিকে এক দৃষ্টে চেয়ে সমাধিস্থ হয়ে পড়লেন। আমি তখন ঠিক অনুভব করতে লাগলাম তার শরীর থেকে একটা সূক্ষ্ম তেজ আমার শরীরে ঢুকছে। ক্রমে আমিও বাহ্য জ্ঞান হারিয়ে আড়ষ্ট হয়ে গেলাম। কতক্ষণ এরূপ ছিলাম আমার কিছু মনে পড়ে না। যখন বাহ্য চেতনা হলো, দেখি ঠাকুর কাঁদছেন। জিজ্ঞাসা করায় ঠাকুর সস্নেহে বললেন, আজ যথা সর্বস্ব তোকে দিয়ে ফকির হলুম, তুই এই শক্তিতে জগতের অনেক কাজ করে তবে ফিরে যাবি। আমার বোধ হয় ওই শক্তি আমাকে এ কাজ সে কাজ কেবল ঘুরায়, বসে থাকবার জন্য আমার দেহ হয়নি। ঠাকুর যখন কাশীপুর বাগানে যখন তার শরীর যায় যায়, তখন আমি তার বিছানার পাশে একদিন মনে মনে বসে ভাবছি, এই সময় যদি বলতে পারে আমি ভগবান, তবে বিশ্বাস করব তিনি সত্যিই ভগবান। তখন শরীর যাবার দুদিন মাত্র বাকি। ঠাকুর তখন হঠাৎ আমার দিকে চেয়ে বললেন, যে রাম যে কৃষ্ণ সেই ইদানিং এ শরীরে রাম কৃষ্ণ, তোর বেদান্তের দিক দিয়ে নয়। আমি শুনে অবাক হয়ে রইলুম। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।